আমাদের কাছে অনেক মায়েরা, অনেক বোনেরা এসে চোখের পানি ফেলে অভিযোগ করে, হুজুর, ছেলেটাকে খুব নামাজি দেখে বিয়ে করছি, দাড়িও আছে, সবই আছে, কিন্তু এই অশ্লীলতার জোয়ারে সে গা ভাসায়, নির্জনে হারাম জিনিস দেখে, যার কারণে সংসারে শান্তি নাই। আজ সংসারগুলো সব ভেঙে খান খান হয়ে যাচ্ছে। ঠিক না বেঠিক? প্রতিদিন অনেক বছর আগের পত্রিকার রিপোর্ট, অনেক দিন আগের পত্রিকার রিপোর্ট, 39টি করে ঢাকা শহরে শুধু বিবাহ ভাঙে। এখন সেটা কোথায় গিয়ে দাঁড়াইছে আল্লাহ জানে। ঠিক না বেঠিক? কেন? এর অন্যতম প্রধান কারণ হলো এই চোখের গুনাহ। সেকুলার সমাজ ব্যবস্থা আপনাকে বলবে সব ওপেন থাকবে, তবে নিজেকে নিয়ন্ত্রণ করো। ঠিক না বেঠিক? সাইনবোর্ডে বিজ্ঞাপন হবে সাবানের, সাবানের জন্য জায়গা থাকবে 4-5 ইঞ্চি, আর 5 হাত 10 হাত পর্যন্ত বিশাল বড় করে মহিলাকে উপস্থাপন করা হবে। কেন? যাতে করে মানুষ ওই হারাম জিনিস দেখে এবং এর মাধ্যমে সাবানটা দেখে। সাবানকে দেখানোর উদ্দেশ্য ঠিক আছে, কিন্তু ব্যবহার করা হচ্ছে নারীকে। নারীকে মর্যাদা দেয়া হলো না অপমান করা হলো? ভাইরা আমার, সর্বত্র এভাবে নারীকে পণ্যায়ন করছে। এমনভাবে সিনেমাতে, নাটকে উপস্থাপন করা হবে যেটা দেখে কোনো পুরুষ নিজেকে ঠিক রাখা কঠিন হবে।